Munir এক্সপ্রেসের পক্ষ থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে সাইটটা নিয়ে আলোচনা করব, এই সাইটটা একদম নতুন একটা সাইট। আর এই সাইটটা আপনি পাবেন হাজার হাজার কাজ। এই সাইটটাতে আপনি কাজ করলে আপনি ইনস্ট্যান্টলি পেমেন্ট পাবেন। প্রতিটা কাজ করতে মাত্র তিরিশ সেকেন্ড সময় নেবে ভাই। এখানে হাজার হাজার কাজ পাবেন এবং সাথে সাথে পেমেন্ট পাবেন। যদি কথার সাথে কাজের মিল থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এখানে কোনো কাজের শেষ নাই। এখানে আপনি পাঁচ মিনিটে আপনি টাকা উইথড্র করতে পারবেন। এখানে একটি কাজ করতে আপনার সময় লাগবে মাত্র তিরিশ সেকেন্ড, আর তিরিশ সেকেন্ডের সাথে সাথে কিন্তু আপনি আপনার পেমেন্টটা বুঝে পাবেন। তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক দিয়ে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন এখানে দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে আর্ন মানি আর একটা হচ্ছে অ্যাডভাইজার। যদি আপনি অ্যাড বিজ্ঞাপন দিয়ে থাকেন তাহলে আপনি এই অপশানটা ক্লিক করে রাখবেন, আর যদি আপনি কাজের জন্য ক্লিক করে থাকেন, যদি কাজ করতে চান তাহলে আপনি আর্ন মানিতে ক্লিক করবেন। অবশ্যই এটা মাথায় রাখবেন। দেখেন আর্ন মানিতে আমরা সচরাচর কাজ করার জন্য আর্ন মানিতে ক্লিক করব, ঠিক আছে। তো দেখেন আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম সোজা, অ্যাকাউন্ট করার জন্য কোনো ঝামেলা নেই। জাস্ট দেখেন গুগল যে অপশানটা রয়েছে আমি মার্ক করে দেখাচ্ছি, এই অপশানটা এই অপশানটা থেকে আপনাকে ক্লিক করতে হবে। আপনাকে অটোমেটিকলি কিন্তু অ্যাকাউন্টটাও হয়ে যাচ্ছে কিভাবে সেটা সম্পর্কে আমি দেখাচ্ছি। দেখেন এখানে ক্লিক করলে আপনার সামনে আপনার জিমেইলগুলো চলে আসবে, আপনার ফোনে যে জিমেইলগুলো আছে সেটা এখানে শো করবে। তো এখানে আসার পরে আপনাকে যে কোনো একটা জিমেইল এখানে সিলেকশন করতে হবে। তো যেহেতু আমার এখানে অনেকগুলো জিমেইল, তো আপনার হয়তো একটা থাকতে পারে, তো সেই জিমেইলটা আপনি এখানে সিলেকশন করবেন। করার পরে এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে, এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ফুল ওকে, এখন অটোমেটিকলি কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এবার দেখেন যে প্রসেসিংটা রয়েছে, এবার দেখেন এরকম একটা অটোমেটিকলি চলে আসবে। আসার পরে এখানে আপনি আর্ন আর্নে ক্লিক করবেন। যেহেতু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে চান, এজন্য আপনাকে আর্নে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফুল ক্লিয়ার, সাথে সাথে কিন্তু আপনি পঞ্চাশ টাকা বোনাস পেয়ে গেছেন। দেখেন এখানে ফাইভ ট্রিপল জিরো দেওয়া আছে, আমি একটু মার্ক করে দেখাই। দেখেন এরপরে আমি কাজ করে আপনাদেরকে দেখাবো যে ভাই কাজ করে কিভাবে টাকা ইনকাম করবেন। তো দেখেন তার আগে একটু দেখাই যে আপনি কিভাবে উইথড্র নেবেন। আমি আপনাকে একটা কথা বলছিলাম যে কথার সাথে কাজের মিল থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি থ্রি বাটনে ক্লিক করার পরে একটু উইথড্র ফান্ডে একটু ক্লিক করলাম, ঠিক আছে। দাঁড়ান একটুখানি, থ্রি বাটনে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে উইথড্র যে ফান্ডটা লেখা আছে ড্যাশবোর্ডের নিচে, ঠিক এইখানটা থেকে ক্লিক করবেন। এই যে উইথড্র ফান্ড, এখানে ক্লিক করবেন। করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনি মিনিমাম সাত ডলার এখান থেকে উইথড্র করতে পারবেন। ভাই একদিনে সাত ডলার কোনো বিষয় না, কারণ একটা কাজ করতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে। এবার দেখেন এখানে আপনাকে বলছে যে পেয়ারের মাধ্যমে। এবার দেখেন আপনি ছবিতে ক্লিক করবেন, আপনার ছবি যেটা থাকবে ওখানে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দেখেন কতগুলো পেমেন্ট মোড। তো দেখেন এখানে আপনি অনেকগুলো সিস্টেম পাবেন, যে কোনো ওয়ালেটে আপনার ওয়ালেট অ্যাড্রেস দিয়ে Binance হোক বা যে কোনো ওয়ালেট হোক, ওয়ালেটের অ্যাড্রেস দিয়ে আপনি সাথে সাথে কিন্তু টাকাটা উইথড্র করে নিতে পারবেন এবং ইনস্ট্যান্টলি আপনি কিন্তু টাকাটা উইথড্র করে আপনার ওয়ালেটে নিয়ে যেতে পারবেন। আর কিভাবে কাজ করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে আপনি সমস্ত কাজের জাতীয় অনলাইনে যত ধরনের কাজ রয়েছে সে সম্পর্কে ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন। তো দেখেন কিভাবে কাজ করবেন। আমি ফার্স্ট অফ অল একটু ক্যাটাগরি দেখাবো যে আপনি কোন কোন ক্যাটাগরিতে কাজ করতে পারবেন। এজন্য আপনি থ্রি বটমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ট্র্যাক্স ক্যাটাগরিজ, এখানে আপনি ক্লিক করবেন। আমি মার্ক করে দেখাচ্ছি, প্রত্যেকটা কাজের সুবিধাতে আমি দেখাচ্ছি। এখান থেকে মিনিমাম আমি চার থেকে পাঁচটা কাজ করে দেখাবো। দেখেন ট্যাক্স ক্যাটাগরিতে ক্লিক করার পরে দেখেন এখানে আপনি ইনস্টাগ্রাম থেকে শুরু করে কত পদে কাজ নেবেন, এখানে ইন্টারন্যাশনাল জাতীয় যত ধরনের কাজ রয়েছে আপনি তিরিশ সেকেন্ডের ভিতরে করে আপনি সাথে সাথে পেমেন্ট নিতে পারবেন। এখানে আপনি হাজার হাজার কাজ প্রতিদিন পাবেন, শুধুমাত্র করে পারলে হয়। এখানে কোনো সময়ের প্রয়োজন নেই, আনলিমিটেড সময় নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর কাজ শুরু করলে আপনার খুবই ভালো লাগবে, খুব ভালো একটা সাইট। তো দেখেন আমি আপনাকে দেখাবো যে কিভাবে কাজ করবেন। আবারও একটু থ্রি বটমে ক্লিক করব। থ্রি বটমে ক্লিক করার পরে তার আগে দেখেন একটা জিনিস দেখাই, এখানে অনেক ধরনের কাজ রয়েছে। এখানে অ্যাভেলেবেল কাজ, শুধুমাত্র লাইক শেয়ার জাস্ট যে কাজটা বলছে ঠিক ওই কাজটাই করলে কিন্তু পেমেন্ট, অতিরিক্ত কোনো কাজের এখানে কোনো হিসাব নেই। তিরিশ সেকেন্ড প্রতি কাজে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লাগবে, কোনো কাজ দশ সেকেন্ড, কোনো কাজ পাঁচ সেকেন্ড, ঠিক আছে। আর খুব হাই প্রফেশনাল হলে মাত্র এক মিনিটের কাজ। তো দেখেন আমি একটু থ্রি বটমে আসবো। থ্রি বটমে আসার পরে আপনাদেরকে দেখাবো যে কীভাবে কাজ করবেন। দেখেন থ্রি বটমে আসলাম, আসার পরে দেখেন এখানে নিচে আছে যে পারফর্ম ট্র্যাক্স, এইখানটা থেকে ক্লিক করবেন। নিচের অপশানটা থেকে ক্লিক করার পরে আপনার সামনে ক্যাটাগরি চলে আসবে যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন। তো এখানে ইউটিউব ভিডিও হোক বা টিকটক হোক বা আপনি টেলিগ্রামে কাজ করতে চান বা আপনার মানে যে কোনো এই যে টুইটারে হোক, আপনি যে কোনো মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, যে কোনো ক্যাটাগরি। তো আমি ফার্স্ট অফ অল দেখাবো যে ইউটিউবের কিছু কাজ দেখাবো, যে ভাই আমরা যে ইউটিউব ভিডিও দেখার একটা কাজ দেখাবো, মাত্র তিরিশ সেকেন্ড করে ভিডিও দেখবো, তার এক সেকেন্ড বেশি কিন্তু আমরা ভিডিও দেখবো না এবং সাথে সাথে পেমেন্ট নেবো, লাইভে আপনাদেরকে দেখাবো। যদি কাজ ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম শত শত কাজ আমার কাছে আছে এবং আমি আপনাদের সামনে শেয়ার করব, ঠিক আছে। তো দেখেন আমি ফার্স্ট অফ অল যাবো হচ্ছে ইউটিউবে। তো আমি কাজগুলো একটু দেখাই, এখানে ক্যাটাগরি কিন্তু অনেকগুলো রয়েছে। তো আপনারা বেশিরভাগই ইউটিউব, টিকটক, টেলিগ্রাম এগুলোর কাজগুলো বেশি করবেন, ঠিক আছে। তো দেখেন আমি ইউটিউব ভিউতে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে আমার কিন্তু এই বর্তমানে এই কাজগুলো আছে আমার সামনে। এখানে ভাই প্রতি মিনিটের পর পর কিন্তু আপনি কাজ পাবেন। এই কাজগুলো শেষ করলে আবার আপনার সামনে কাজ আসবে। দেখেন এখানে কিন্তু আপাতত চারটে কাজ রয়েছে, চারটা কাজ শেষ হয়ে গেলে আবার আপনার সামনে এরকম চারটা কাজ চলে আসবে। তো এখানে কাজ হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডের কাজ। তো আমি একটা কাজ ওপেন করে দেখাবো যে কাজটা কীভাবে করবেন। দেখেন আমি একটা কাজ ক্লিক করলাম, ক্লিক করার পরে যে ভিউ ভিডিও, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখেন এই যে ভিউ ভিডিও, তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অটোমেটিকলি কিন্তু ইউটিউবে নিয়ে যাবে ব্রাউজারের মাধ্যমে, আপনাকে নতুন করে কোনো লিঙ্ক কপি করতে হবে না। দেখেন এখানে জাস্ট আমি তিরিশ সেকেন্ড পার করব, আর তিরিশ সেকেন্ড পার করলে আমি ব্যাকে আসলে সাথে সাথে কিন্তু আমার টাকাটা পেমেন্ট করবে এবং কাজটা সাকসেসফুল দেখাবে। দেখেন এখানে আমি জাস্ট তিরিশ সেকেন্ড সময় নেব, আমার সাথে লাইভে থাকেন, দেখেন আমি কতটা সত্য প্রমাণ করতে পারি, ঠিক আছে ভাই। তো দেখেন আমি এখানে তিরিশ সেকেন্ড সময় পার করব। আমি কিন্তু টাইম কাউন্ট করতেছি, আপনারাও টাইম কাউন্ট করুন। মাত্র তিরিশ সেকেন্ড থাকবো, তিরিশ সেকেন্ড শেষ, এবার চলে আসলাম। এবার দেখেন আমার কাজটা কিন্তু সাবমিট নিচ্ছে, ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে কিন্তু কাজটা সাবমিট নিচ্ছে। আমার একটু নেট প্রবলেম, এজন্য একটু সময় নিচ্ছে। দেখেন ফর তিরিশ সেকেন্ড, জাস্ট এক সেকেন্ডও কিন্তু বেশি নয়। তো দেখেন এটা এরকম কিছু সময় করবে, করার সাথে সাথে কিন্তু দেখেন আমার কিন্তু কাজটা সাকসেসফুল হয়ে গেছে। সাথে সাথে কিন্তু আমাকে জিরো জিরো দশ সেন্ট কিন্তু তারা দিয়ে দিয়েছে। এরপর আমি নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স কিন্তু যোগ হয়ে গেছে। দেখেন আমাকে কিন্তু ফাইভ ডাবল জিরো ছিল, এখন ফাইভ জিরো ওয়ান জিরো, অর্থাৎ পঞ্চাশ দশ। দেখেন হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট লাইভে দেখাইছি। আরও একটা কাজ করে দেখাবো, এরকম আরও তিন চারটা সাইডে আমি কাজ করে আপনাদেরকে দেখাবো, যাতে আপনার কাজ করতে আপনাদের সুবিধা হয়। যারা নতুন তারাও ভিডিওটা দেখে ইনকাম করতে পারবে। কাজ একদম হাতে কলমে শিখাই দেবো। তো আমি আরও একটা কাজ ওপেন করলাম, দেখেন এখানে এই কাজটা আমি করব, ঠিক আছে। প্রত্যেকটা সাইডের আমি এক থেকে দুইটা করে কাজ করে দেখাবো। দেখেন এই কাজটা আমি ওপেন করলাম, করার পরে ভিউ ভিডিও এখানে ক্লিক করব। একই নিয়ম, দেখেন এখানে আমি জাস্ট তিরিশ সেকেন্ড পার করব। কিছু কিছু ভিডিওতে আছে দেখেন এখানে সেকেন্ড কাউন্ট হবে, দেখেন ওখানে থ্রি ফোর ফাইভ এরকমভাবে তিরিশ সেকেন্ড আসার পরপরই কিন্তু আমি এখান থেকে বেরিয়ে আসবো। দেখেন এই যে কাউন্ট হচ্ছে, জাস্ট এখানে তিরিশ সেকেন্ড পার করলে ব্যাকে আসবেন, কাজ সাবমিট হয়ে যাবে, সাথে সাথে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। তো এরকম কাজ আমার কাছে আরও অনেক আছে, আর আমার ইউটিউব চ্যানেলে আপনি অনেক কাজ পাবেন। অবশ্যই আপনার চ্যানেলটা আপনি ভিউ করে দেখবেন, ভিজিট করে দেখবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি অনেক জাতীয় কাজ এখান থেকে করতে পারবেন। দেখেন আমার অটোমেটিকলি কিন্তু তিরিশ সেকেন্ড শেষ। এবার আমি ব্যাকে আসবো, যেহেতু আমার তিরিশ সেকেন্ড শেষ। এবার দেখেন কাজটা কিন্তু অটোমেটিকলি কিন্তু সাকসেসফুল লেখা চলে আসবে। দেখেন এখানে কিন্তু ব্যালেন্সের ওখানে যোগ আছে কিনা সেটাও খেয়াল করে দেখবেন। দেখেন কাজটা কিন্তু ওকে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমার ব্যালেন্স যোগ হয়েছে কিনা সেটা আপনাদেরকে লাইভে দেখায়। ব্যালেন্স কি যোগ হয়েছে? অবশ্যই ব্যালেন্স কিন্তু যোগ হয়েছে। তাহলে কি সত্য প্রমাণ করতে পারলাম? তো ঠিক এরকমভাবে আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সাথে সাথে পেমেন্ট পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পাঁচ মিনিটের ভিতরে টাকা উইথড্র করতে পারবেন, এত কোনো সন্দেহ নাই। তো দেখেন এবার আমি একটু অন্য একটা সাইডে কাজ করে দেখাবো। আবার একটু থ্রি বাটনে ক্লিক করব, ক্লিক করার পরে আদার যে সাইটগুলো রয়েছে সেগুলো কাজ কিন্তু সেম, সেগুলো আমি করে আপনাদেরকে এখন দেখাবো। তো থ্রি বাটনে ক্লিক করলাম, এবার দেখাবো টিকটক, টিকটকের কাজ করে দেখাবো। দেখেন জাস্ট শুধুমাত্র একটা করে ক্লিক দিয়ে আমি কিন্তু এখান থেকে ইনকাম আসবো। টিকটকে চেয়েছে কি যে আমাকে শুধুমাত্র লাইক করতে হবে। দেখেন এখানে কিন্তু তিনটা কাজ অটোমেটিকলি কিন্তু আছে। এরকম কাজ শেষ হওয়ার সাথে সাথে আবার কাজ এখানে যুক্ত হয়ে যাবে। এখানে প্রতি মিনিটে মিনিটে কাজ যুক্ত হচ্ছে। তো ঠিক আছে, তো দেখেন এবার আমি কি এখান থেকে যে কোনো একটা কাজ করে আপনাদেরকে দেখাবো। এই যে কোনো দুইটা কাজ করে আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন এখানে আমি একটা ওপেন করলাম, করার পরে কিন্তু অটোমেটিকলি কিন্তু আমার টিকটকে নিয়ে চলে আসছে ব্রাউজার দিয়ে। আমার অন্য কোনো মানে ব্রাউজার বা অন্য কোনো অ্যাপস আমাকে ওপেন করতে হয়নি। দেখেন অটোমেটিকলি কিন্তু আমার এই টিকটকে নিয়ে আসছে। টিকটকে নিয়ে আসার পরে ওখানে লাইক করলাম, আমি একটু এক্সট্রাভাবে একটু ফলো দিয়ে আসবো এই ভাইটারে, জাস্ট একটা কাজ দেখানোর জন্য। দেখেন এখানে আমি ফলো দিয়ে আসলাম। ফলো দিয়ে আসার পরে আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে দেখেন আমার কাজটা কিন্তু হয়ে গেছে, দেখেন সাকসেসফুল। আমার সাথে সাথে কিন্তু পেমেন্টটাও কিন্তু দিয়ে দিয়েছে। পেমেন্ট দিয়েছে কিনা সেটাও কি আপনারা দেখবেন? আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সাথে সাথে কিন্তু পেমেন্ট দিচ্ছে। দেখেন আমার কিন্তু ওখানে অটোমেটিকলি আবার দশ সেন্ট যুক্ত হয়ে গেছে। তো দেখেন এখন আমার ব্যালেন্স কি বেশি হয়েছে? অবশ্যই হবে। ঠিক এরকমভাবে কাজ করতে হবে, ঠিক আছে? জাস্ট মাত্র তিরিশ সেকেন্ড করে সময় লাগবে, একটা কাজ মাত্র তিরিশ সেকেন্ড, কিন্তু অন্য অন্য সাইডে রয়েছে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটের সময় লাগে, আর এখানে মাত্র তিরিশ সেকেন্ডের কাজ। তাহলে এই কাজ করে আগানো মনে হয় আমার মনে হয় কোনো ব্যাপারই না। প্রতিদিন এখান থেকে আট থেকে দশ ডলার কোনো ইজিলি বিষয়। তো দেখেন আরও একটা কাজ করে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে আরও যে দুইটা কাজ রয়েছে এর ভিতরে আমি এই কাজটা করে আবার একটু দেখাই। তো এখানে লাইক ভিডিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে অটোমেটিকলি কিন্তু আমার ভিডিওতে নিয়ে চলে আসছে। আসার পরে এখানে লাইক করলাম, লাইক করার পরে এখানে আমি যে আমি একটু ফলো করে দিলাম, এক্সট্রাভাবে একটু ফলো করে দিলাম। ফলো না করলেও সমস্যা নাই, যেহেতু শুধুমাত্র আমার লাইক চাইছে, তো আমি একটা ফলোই দিয়ে আসলাম খুশি করার জন্য। এবার একটু ব্যাকে আসি। ব্যাকে আসার পরে দেখেন অটোমেটিকলি কিন্তু আমার কাজটা কিন্তু পেন্ডিং রয়েছে, সাকসেসফুল হয়ে যাবে। এবার সাকসেসফুল হয়ে গেছে, আমার কিন্তু এখানে আবার দশ যুক্ত হয়ে গেছে। এখন পয়েন্ট আছে কত? পঞ্চাশ চল্লিশ। তো দেখেন এরকমভাবে আপনারা কিন্তু অ্যাভেলেবেল কাজ করতে পারবেন। এবার দেখাই একটু টেলিগ্রামের কাজ করে দেখাই। দেখেন এখানে আছে টেলিগ্রামের কাজ, এই যে এটা টেলিগ্রাম চ্যানেল। জাস্ট টেলিগ্রাম চ্যানেলটা আমি ওপেন করলাম, করার পরে দেখেন এখানে এখানে অ্যাভেলেবেল গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোতে শুধুমাত্র জয়েন হতে হবে, আর জয়েন হইলেই আপনি সাথে সাথে পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো দেখেন আমি একটা কাজ করে আপনাদেরকে দেখাই। এই কাজটা আমি একটু করে দেখাই। দেখেন এই কাজটা একটু করে দেখাই আপনাদেরকে। ফার্স্ট যে কাজটা ওই কাজটা আমি করে দেখাবো। ব্যালেন্সটাও একটু খেয়াল রাখবেন এখানে দশ যুক্ত হয় কিনা, ঠিক আছে? দেখেন আচ্ছা ক্লিক করলাম, করার সাথে সাথে কিন্তু আমাকে টেলিগ্রামে নিয়ে আসছে। কোনো কিছু করার দরকার নেই, অটোমেটিকলি চলে যাবে। এরপরে গ্রুপে জয়েন হলাম, হওয়ার পরে কিন্তু ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু কাজটা সাকসেসফুল, আমার ব্যালেন্স যোগ হয়েছে কিনা এটাও কিন্তু খেয়াল করবেন। দেখেন এবার নেক্সটে একটু ক্লিক করলাম, এবার ব্যালেন্সটা একটু খেয়াল করবেন। দেখেন ব্যালেন্স যোগ হয়েছে, অবশ্যই যোগ হয়েছে। তো ঠিক এরকমভাবে আপনারা কাজ করতে পারবেন। এবার আমি আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখেন এখানে ব্রাউজার এক্সটেনশন, তো এখানে এই সিস্টেমে আপনারা কাজ করতে পারবেন। এরপরে আছে এক, আবার একটু ব্যাকে আসলাম, ড্যাশবোর্ডে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে এই যে আমি মাত্র কয়েকটা কাজ করছি, জাস্ট আপনাদেরকে পাঁচটা কাজ করে দেখাইছি। পাঁচটা কাজে কিন্তু সাথে সাথে কিন্তু আমি পেমেন্ট নিয়ে আসছি, যেখানে কিন্তু আমার এক সুতা পরিমাণ কিন্তু পেন্ডিং রাখি নাই যে ভাই আমাকে পেন্ডিং রাখছে বা আপনার সময় নিচ্ছে, এরকম কোনো সুযোগ নাই। আপনি সাথে সাথে এখানে আপনার পেমেন্টটা পাবেন। আর শুধুমাত্র এখান থেকে সাত ডলার হইলে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন, মাত্র পাঁচ থেকে দশ মিনিট আপনাকে সময় নেবে। আর এই সিস্টেমটা যে ব্রাউজার এক্সটেনশন, এটা না করলেও হবে, যারা একটু বেশি বোঝে ফোন সম্পর্কে এক্সপার্ট তারা এই জিনিসটা করে রাখতে পারেন, সমস্যা নেই, কাজ করতে সুবিধা হবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।